ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। আল্লাহ তাআলা মুসলমান মুমিনদের আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন যে তোমরা আল্লাহর কোরআনকে, আল্লাহর দ্বীনকে, আল্লাহর রশিকে ঐক্যবদ্ধভাবে মজবুতভাবে আঁকড়ে ধরো। মুমিন মুসলমানদের শক্তির অন্যতম একটা মূল উৎস হলো মুসলমানদের মধ্যে ঐক্য। আর মুসলমানদের ঐক্যের বুনিয়াদ হলো ওলামায়ে কেরামের মধ্যে পারস্পরিক ঐক্য। এটা আমাদের বাস্তব জীবনে, ব্যবহারিক জীবনে, কর্মজীবনে, আমাদের কর্মক্ষেত্রে আমরা যেখানেই থাকি না কেন আমাদের কর্তব্য হলো ওলামায়ে কেরাম এবং এটার থেকে আস্তে আস্তে পুরা মুসলিম উম্মার মধ্যে কিভাবে ঐক্যবদ্ধ পরিবেশ গড়ে তোলা যায় এটার জন্য সবাই চেষ্টা থাকা দরকার, আগ্রহ থাকা দরকার, আল্লাহর কাছে দোয়া দরখাস্ত করা দরকার। আর দেশের বর্তমান যে পরিস্থিতি, আল্লাহ তাআলা ঈমান ইসলামের জন্য, মুসলমানদের জন্য, একত্ববাদীদের জন্য, মুমিনদের জন্য আল্লাহ তাআলা বিগত পনেরো ষোলো বছর পরে একটা সুন্দর পরিবেশ আল্লাহ তাআলা দান করেছেন। এই পরিবেশটাকে যদি পরিপূর্ণ কাজে লাগাতে হয় তাহলে ওলামায়ে কেরাম এবং গোটা তৌহিদি জনতা এবং মুসলমানদের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মের কোনো বিকল্প নেই। অতএব এই বিষয়ের প্রতি আমাদের বিশেষভাবে মনোযোগী হওয়া উচিত। এই ক্ষেত্রে আমাদের কর্তব্য হিসেবে আমরা বলতে চাই, এই বৃহত্তর উত্তরা এটা একটা গুরুত্বপূর্ণ অঞ্চল। এখানে অনেক মসজিদ মাদ্রাসা গড়ে উঠেছে, এখানে অনেক ওলামায়ে কেরামের বসবাস, অনেক ওলামায়ে কেরামের কর্মক্ষেত্র। এখানে যদি ওলামায়ে কেরামের মধ্যে ব্যাপক একটা ঐক্যবদ্ধ পরিবেশ বজায় থাকে তাহলে সেটা ইসলামের জন্য কল্যাণকর, এটা মুসলমানদের জন্য কল্যাণকর, দ্বীনের জন্য কল্যাণকর। কোনো নিজেদের মধ্যে ভুল বুঝাবুঝি থাকলে, কোনো ছোটখাটো বিষয় থাকলে সেটাকে কেন্দ্র করে নিজেদের মধ্যে পারস্পরিক বিভক্তি এটা কোনোভাবেই কাম্য হতে পারে না। সবার চেষ্টা থাকা উচিত। কারো ভুল থাকলে, কারো ত্রুটি থাকলে মুরব্বিয়ানে কেরামের মাধ্যমে সেই ত্রুটির সংশোধন হওয়া চাই। ত্রুটির কারণে বিভক্তির কোনো পরিবেশ এটা কারো কাছে কাম্য হতে পারে না। এই জন্য আমি আমার বুঝ মতো আমার কাছে মনে হচ্ছে যে বৃহত্তর এই উত্তরার মধ্যে যে সুন্দর ঐক্যবদ্ধ পরিবেশ বজায় থাকা দরকার, তার মধ্যে কিছুটা একটু বিশৃঙ্খলা, একটু কিছুটা কিছুটা কমতি এটা মনে হচ্ছে আমার কাছে পরিলক্ষিত হচ্ছে। এই জন্য আমি সব হালকা, সব শ্রেণীর ওলামায়ে কেরামকে বিশেষভাবে অনুরোধ করব, দৃষ্টি আকর্ষণ করব, আল্লাহর নির্দেশনার আলোকে, আল্লাহ রসুলের কামনার আলোকে, আমাদের বুজুর্গানে দ্বীনের চেষ্টা মেহনতের আলোকে আমরা এই সময়ের প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ বিষয়টাকে আমরা অনুধাবন করব।
এবং এই ক্ষেত্রে আমাদের কোনো কমতি থাকলে সেই কমতিগুলাকে সংশোধন করে আমরা পূর্ণাঙ্গ এবং ব্যাপক ঐক্যবদ্ধ পরিবেশ গড়ে তোলার ক্ষেত্রে আমরা প্রত্যেকেই যার যার অবস্থান থেকে আমরা অগ্রণী ভূমিকা পালন করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর এই গুরুত্বপূর্ণ হুকুম পালন করে এগিয়ে যাওয়ার আমাদেরকে তৌফিক দান করুন। ইসলামের পক্ষে, মুসলমানদের পক্ষে, উম্মতে মুসলিমার পক্ষে আরো বলিষ্ঠ ভূমিকা আমাদেরকে পালন করবার আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।